তাই সংগঠনের শতবর্ষ পূর্তি উপলক্ষে শনিবার দুদিন ব্যাপী নানান কর্মসূচি অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল মালদায়। শতবর্ষ উদযাপন কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন বিকেলে পশ্চিমবঙ্গ Subordinate Engineering Service Association Malda শাখার পক্ষ থেকে এক বর্ণময় মিছিলের আয়োজন করা হয়, যা মালদা কর্মচারী ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের এই মিছিলে পা মেলান সংগঠনের মালদা জেলা সম্পাদক দিলীপ কুমার ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে মিছিল করে কর্মচারী ভবনে গিয়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে সংগঠনের শতবর্ষ উদযাপন পালন করেন।
আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ সাবঅর্ডিনেট ইঞ্জিনিয়ারিং সার্ভিস অ্যাসোসিয়েশন রাজ্য কোঅর্ডিনেশন অন্তর্ভুক্ত সংগঠন, যে সংগঠন আজ আমাদের 1926 সালে সূচনা হয়েছিল 4ঠা এপ্রিল স্টার সাটারডে। সেই সংগঠন আজকে আমরা শতবর্ষে পদার্পণ করেছি। সেই শতবর্ষ পদার্পণ করার সাথে সাথে আমাদের কলকাতাতে 5ই এপ্রিল 2025-এ আমাদের সূচনা অনুষ্ঠান শুরু হয়েছে। জেলাভিত্তিক তাদের নিজেদের পরিস্থিতি অনুযায়ী তারা আমরা আজকে মালদা জেলাতে 19শে জুলাই আমাদের এই সূচনা অনুষ্ঠান শুরু করছি। সারা বছর ধরে, এক বছর ধরে আমাদের বিভিন্ন কর্মসূচি চলবে।